আসসালামু আলাইকুম ভাই বোন বন্ধুরা, প্রিয় সুধী, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। আমি সাকিবুল ইসলাম আজ থেকে নতুন প্রোগ্রাম আমার ইউটিউব চ্যানেলে শুরু করতে যাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। আশা করি সবাই ভালো আছেন, আমি খুবই ভালো আছি। নতুন প্রোগ্রামের নাম যুক্তির বিপরীতে যুক্তি। প্রোগ্রামটি প্রত্যেক দিন আপনাদের জন্য চালু থাকবে। আপনারা কোন বিষয়ে কথা বললে বেশি খুশি হবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো লাগলে subscribe করে আমার সাথে থেকে যেতে পারেন। আজকের আলোচনা যুক্তির বিপরীতে যুক্তি অনুষ্ঠানের প্রথম পর্ব। আপনার ভালো লাগা ভালো না লাগা এর পিছনের যুক্তি আপনার কি মনে হয়? ভালো লাগা বা না লাগার পেছনে কারণ কি? বৈজ্ঞানিক কারণ হরমোন, ধার্মিক কারণ মানসিকতা এবং আমার কারণ আপনার ব্যবহার আচার, যেটাই আপনার ভালো লাগা না লাগা ম্যাটার করে। অবশ্যই আপনার ভালো না লাগা এবং ভালো লাগার বিষয়টা আপনার ব্যবহারের প্রতি, রুচির প্রতি নির্ভরশীল। তাই আপনার ভালো লাগবে কি লাগবে না সেটা আপনার রুচিবোধ এবং ব্যবহার থেকেই শুরু হবে। বন্ধু বন্ধু কথাটি অনেক ছোট্ট হলেও অনেক বড় দায়িত্ব বহন করে, যেটা আপনার ভালো লাগা না লাগার একটি অংশ বিশেষ। তখনই একজন মানুষ আরেকজন মানুষের খুব ভালো বন্ধু হতে পারে যখন তার ভালো লাগা ভালো না লাগা আরেকজন মানুষের সাথে মিলে যায়। তাই ভালো লাগা না লাগার সাথে সম্পৃক্ত একটা সম্পর্ক হচ্ছে বন্ধুত্ব। দুটি মানুষের যখন ভালো লাগা ভালো না লাগা একসাথে মিলে যায় তখনই হয় বন্ধুত্ব। আমার যুক্তির সাথে যদি আপনার কোনো বিপরীত যুক্তি থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনি যুক্তিটা দিয়ে যাবেন। আপনার যুক্তির বিপরীতে আমি যুক্তি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমন্ত্রণ রইল ভালো লাগা না লাগার পরের পর্ব, যুক্তির বিপরীতে যুক্তি অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে।